আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Rashedul Islam আপনাদের সাথে আছি। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্য দীর্ঘ বছর যাবৎ অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু দুর্নীতিমুক্ত বাংলাদেশ কখনো গড়ে উঠতে পারেনি, গড়া সম্ভব হয়নি। যে কয়েকটি উদ্যোগ গ্রহণ করলে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা যেতে পারে, তার মধ্যে অন্যতম একটি উদ্যোগ হল আইনের সঠিক প্রয়োগ ও কঠোর বিচার। যারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন, সে যত বড়ই প্রভাবশালী লোক হোক না কেন, তাকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির মুখোমুখি করতে হবে। দ্রুত শাস্তির মুখোমুখি করলে বাকিরা তার শাস্তিটা দেখে সচেতন হয়ে যাবে। প্রিয় দর্শক, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করতে হবে সরকারি প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে, অর্থাৎ টেন্ডার প্রক্রিয়া থেকে শুরু করে কাজটি সম্পূর্ণ করা পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে স্বচ্ছতা দেখাতে হবে সরকারি কর্মকর্তাকে। প্রতিটি কাজের কোথায় কত টাকা কত পয়সা খরচ করেছে তার মানুষের সামনে জনসম্মুখে তাকে প্রকাশ করতে হবে। এভাবে যদি করা যায় তাহলে দুর্নীতি কমে যেতে পারে। আরেকটি পয়েন্ট হচ্ছে শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা দেওয়া। প্রিয় দর্শক, আপনি আপনার সন্তানকে ছোটবেলা থেকেই তার দ্বীনি শিক্ষায় যে নৈতিকতা রয়েছে, এই নৈতিকতা এবং মূল্যবোধ তাকে শিক্ষা দিবেন, যে শিক্ষার মাধ্যমে সে ভবিষ্যতে বড় হয়ে দুর্নীতি কাজে কোনোদিনও হাত দিবে না, যদি সে আসল শিক্ষায় শিক্ষিত হতে পারে। জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে দুর্নীতির বিষয়ে। যেখানে কোনো একটি কাজ করতে গেলে, সরকারি কোনো অফিসে গেলে যদি তার থেকে ঘুষ চাই, মাঝখানে কোনো অনৈতিক লেনদেন করতে চাই, তাহলে সেখানে সচেতনতা বৃদ্ধি করে তার বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলতে হবে। প্রশাসনিক যে দায়িত্ব রয়েছে তার মধ্যে সংস্কার করতে হবে দুর্নীতি মুক্ত সমাজ গঠন করার জন্য।
সরকারি নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে, অর্থাৎ আদান প্রদানের মাঝখানে যে একটা সুযোগ থাকে, নিয়োগের সময় যে মাঝখানে হাত বদল করে ঘুষ নেয়, এই ঘুষ প্রক্রিয়াকে বন্ধ করতে হবে। যারা সরকারি কর্মকর্তা নিয়োগের সময় ঘুষ নেবে তাদেরকে সরাসরি জনসম্মুখে উপস্থাপন করে কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে। আরেকটি উপায় হচ্ছে কি, প্রযুক্তির সঠিক ব্যবহার করা। বর্তমানে বাংলাদেশে লেনদেনের জন্য বিভিন্ন প্রযুক্তির আবিষ্কার হয়েছে। হাতে হাতে যদি লেনদেন করে তাহলে দেখা যায় ঘুষ বাণিজ্য এবং দুর্নীতির প্রভাবটা বেশি ছড়িয়ে পড়ে। সেজন্য অনলাইন ভিত্তিক যদি লেনদেন করা হয় তাহলে সেখানে মাঝখানে তৃতীয় ব্যক্তির হাত থাকার কোনো সুযোগ থাকবে না, তৃতীয় ব্যক্তি সেখান থেকে ফায়দা লুটতে পারবে না, তাহলে সে দুর্নীতিও করতে পারবে না। প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে পারি। প্রিয় দর্শক, আপনাদের সামনে আমি ছয়টি পয়েন্ট উল্লেখ করলাম। আইনের সঠিক প্রয়োগ ও কঠোর ব্যবস্থা, স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি করা, শিক্ষা ব্যবস্থার মধ্যে নৈতিকতা ও মূল্যবোধ শিক্ষা দেওয়া, জনগণের মাঝে দুর্নীতির বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, প্রশাসনিক সংস্কার করা, আরেকটা হচ্ছে কি প্রযুক্তির ব্যবহার করা। এই ছয়টি অপশন যদি আমরা মেনে নিতে পারি, পরিচালনা করতে পারি, সমাজে মানুষের মধ্যে এগুলো সম্পর্কে জানাতে পারি, তাহলে আশা করি দুর্নীতিমুক্ত সমাজ গঠন করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কি, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা। কোনো ধর্মে পৃথিবীতে দুর্নীতি করার জন্য শিক্ষা দেয় না, সেটা যেই ধর্ম হোক না কেন, কোনো ধর্মের মধ্যে এটা শিক্ষা দেয় না। আপনি মুসলিম হলে কোরআনের শিক্ষা শিক্ষিত করুন, খ্রিস্টান হলে খ্রিস্টান ধর্মের শিক্ষা শিক্ষিত করুন, হিন্দু হলে হিন্দু ধর্মের শিক্ষা শিক্ষিত করুন। যে যে ধর্মের আছেন তাকে প্রত্যেকটা ধর্মের মধ্যে নৈতিকতা এবং মূল্যবোধের শিক্ষা রয়েছে। আপনি আপনাদের সন্তান, পরিবার, সমাজ প্রত্যেকের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন এবং যেখানে দুর্নীতি দেখবেন সেখানে দুর্বার প্রতিরোধ গড়ে তুলুন। তাহলে সমাজ থেকে দুর্নীতি দূরীভূত হবে এবং শান্তি ফিরে আসবে আশা করি। সকলের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।